ক্লাব চালাতে গেলে 70-75 কোটি টাকা দরকার। আমি 12 কোটি টাকা অবধি চালিয়েছি যখন বিজয় মালিয়া পালিয়ে গেছিল। তারপরে আমি বুঝলাম যে একটা সময় আসছে, আমি ব্যবসা করেছি, এত বড় করছি, আমার একটা ফারসাইটেডনেস আছে, দূরদৃষ্টি আছে। আমি বুঝলাম যে এমন লোককে ধরে আনা দরকার যে পালিয়ে যাবে না, যার ফুটবলে প্যাশন আছে, আর যে কলকাতার লোক হবে। এমন লোক কে হবে? Sanjeev Goenka. আরপি গোয়েঙ্কার সঙ্গে আমার বন্ধুত্ব ছিল, সেই সুবাদে সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে আমার আলাপ ছিল এবং খুব ভালো আলাপ ছিল। আমি জানতাম আমি জোর করে ধরলে সে ডেফিনেটলি গাঁটছাড়া বাঁধবে। এবারে আমি সঞ্জীব গোয়েঙ্কার কোম্পানির সাথে মোহনবাগানে একটা মিলন করিয়ে দিলাম, গাঁটছাড়া বেঁধে দিলাম। Because আমি জানি তার সিএসসি কলকাতা, সে ফুটবল ভালোবাসে, সুতরাং এরম লোকের সঙ্গে Mohun Bagan. সেই সময় কে বাধা দিয়েছিল, কে আটকেছিল, কে না করেছিল আমি বলতে চাইছি না। আমি এককভাবে এটা করেছিলাম এবং করার ফলে কি হয়েছে, আজকে ভারত সেরা তো হয়েছে, কিন্তু এর কৃতিত্ব কার পাওয়া উচিত সে আমি জানি না, সভ্যরা বলবেন কার পাওয়া উচিত, কে সঞ্জীব গোয়েঙ্কাকে এনেছিল। এরপরে ক্লাবের তার যে খরচা আছে, ক্রিকেটের স্পন্সর আমার কোম্পানি, সুতরাং খালি তো এখন ক্লাবের চাঁদা যা আসে সেই টাকা, সেটা কিছু কম নয়, সেই দিয়ে ক্লাব চালানো। মূল্যটা যে এসছে সেটা এসছে যে কাপগুলো সাজানো পয়লা বৈশাখে, ওই কাপগুলো কে এনে দিয়েছে? এনে দিয়েছে সঞ্জীব গোয়েঙ্কা। সঞ্জীব গোয়েঙ্কাকে কে এনে দিয়েছে? আমি যার জন্য বললাম যে যারা ইয়াং জার্নালিস্ট, তারা খুব ইয়াং জার্নালিস্ট যারা, তারা তো ইতিহাসটা, তবে এটা জানবে যে সঞ্জীব গোয়েঙ্কা যখন এসছে কে এনে দিয়েছে। এই জার্নালিস্ট যারা আছে তাদের ভেতর কেউ যদি না জানে, পাশের বন্ধুকে জিজ্ঞেস করো, আরে ভাই এটা তুই জানিস একটু বলে দে।